তো আজকে বিপত্তারিণী বার, এই যে ধাগা মানে ডোরটা বেঁধে দিয়েছি। আমাদের ঘরে আমার বৌদি উপোস করেছে, আর আজকে যে সব খাবার থাকে লুচি, তারপর পায়েস, অনেক কিছু বানিয়েছে, তো আজকে খাওয়া হয়েছে। কিন্তু কালকে যেটা আমরা ভুল না, আউট অফ স্টক হয়ে গেছিলো অ্যাকচুয়ালি আমাদের উইংস নেই, রাইট? উইংস নেই আর চিকেনটা আউট অফ স্টক হয়ে গেছিলো কালকে 2 প্লেট চিলি চিকেন করার পর। তো আজকে আমি না, আমরা দুজনে মিলে এখন চিকেন নিতে যাচ্ছি, আর তার সাথে সাথে উইংসটাও নিয়ে আসছি, যাতে রাতেরবেলা যদি কোনো অর্ডার আসে আমরা ওটাকে ফুলফিল করতে পারি। চলো let's go.
Let's go.
Dhaba থেকে কোথায় আসলাম? সিলল্যান্ড। সিলল্যান্ড থেকে তারপর 2 নম্বর পোল, আনন্দপালি বাজার।
2 নম্বর পোল, আনন্দ পালিবাগ।
মানে চিকেনের জন্য এদিক ওদিক উইংস নিয়ে নিয়েছি ধাপা থেকে, বাট চিকেনের দোকান খোলা নেই, কারণ যেহেতু আজকে বিপত্তারিণী বার, মানে অনেকজন হয়তো তার জন্য বন্ধ রেখেছে। তো এখানে এসে একটা দোকান, সেটাও বন্ধ হয়ে যাচ্ছিল, তো বাই চান্সে আমরা পেয়ে গেলাম। এই যে পে করছি, পে করে এখান দিয়ে বেরিয়ে যাবো এবার। তো আমি দেখলাম সিলল্যান্ডে জগন্নাথের ওইখানে ভোগ দিচ্ছে, তো আমি যাচ্ছি ভোগ নিতে, আর ও বাইরে ওইখানে, কারণ আমরা এক্ষুনি বাজার করে এসেছি চিকেন ফিকেন, তো ও ঢোকেনি ওই কারণে, তো আমি যাচ্ছি। লাইনে দাঁড়িয়ে গেছে। ওই যে সেই রথে জগন্নাথ এসেছিল। নিয়ে তো চলে এসেছি, বাট দুটো হাত আমার পুরো পুড়ে গেল। এই যে দুটো এনেছি, ওর জন্য একটা আর আমার জন্য একটা। এখানে আগে রাখি। খিচুড়ি আর ওপরে এক ধরনের বড়া দিচ্ছে, ভেজিটেবল বড়া। খেয়ে দেখি কেমন টেস্ট। এই টেস্ট একটুই খেলে যেন মনে হয় পেটটা পুরো ভরে গেছে। কোনোই ভোগ, কোনোই ভোগ।
আমি একটা খেয়ে নিয়েছি, আর ওই পাতাটাও ঘরে নিয়ে যাবে। ঘরেতে চলে এসেছি এখন। ভোগকে মানে ওরা যেই বড়াটা দিচ্ছিল সেই বড়াটা কিন্তু আমরাই লাস্ট খেয়েছি, তারপর শুধু মানে শেষ হয়ে গেছে, তারপর শুধু খিচুড়ি দিচ্ছে। কত ভাগ্য আমাদের, লাস্ট বড়া আমাদের নামে। তো আসার পরে ও চিকেনগুলো ধোয়া স্টার্ট করে দিয়েছে এখানে। আজকে যে কি হয়েছে,
আমার দায়িত্ব কিন্তু শুধু ম্যানেজমেন্ট করা কিচেনটাকে, আমি করে দিচ্ছি,
যখন রান্নার ম্যানেজমেন্টটা যখন আমি করি আর সবকিছু আমি করি, তখন তো আমি বলতে যাই না এই ম্যানেজমেন্টটা কিন্তু আমার দায়িত্বে না।
তোমারই দায়িত্ব এটা,
কেন আমার দায়িত্বে?
তুমি তো মালিক,
ব্যাস, যখন এসে কাজের ভার তখন মানুষ মুখ থেকে
তখন মালিক চেঞ্জ হয়ে যায়।
তখন মালিক চেঞ্জ হয়ে যায়। তো ওই কাজগুলো করে নিই, আমি একটু ঘরটাকে পরিষ্কার করে নিই যাতে রাত্রিবেলা ভালোভাবে শুতে পারি। কারণ ও তো সব এসে সব কি বলবো আর চেঞ্জ হয়নি এখনো, খাটের ওপরই সব ফেলে রাখে। তো ততক্ষণ আমি পরিষ্কার করে নিই।
The next day.
তো আজকে হলো সানডে, আমরা আজকে বেরোচ্ছি একটু বাইরে একটু কিছু খেতে, আর দেখি কোথায় যাওয়া যায়। তার সাথে সাথে আমাদের একটা তো আজকে এমনি প্ল্যান ছিল যে মানে কোথাও যাবো, তার মাঝখানে প্রিয়া আমাদেরকে ফোন করলো যে চ আমিও কোথাও যাই, তখন চ। তো ওইটাই আমি ও আর প্রিয়া আর গদলা যাচ্ছি আমরা। দেখি এবার কোনো ক্যাফেতে যাওয়ার ইচ্ছা আছে, কোন ক্যাফেতে যাওয়া হোক দেখাচ্ছি আপনাদেরকে। আর তার সাথে সাথে আমার বার্থডে এখানে ব্লগটাও দেখছে আর আমিও শুনছি, আর ও রেডি আছে, আমার রেডি হওয়া একটু বাকি আছে, রেডি হয়ে তখন দেখাচ্ছি আপনাদেরকে কোথায় আমরা যাচ্ছি।
আমি তো রেডি হয়ে দাঁড়িয়ে আছি, আর এখানে ম্যাডাম এখনো রেডি হচ্ছে। আজকে আমরা যাচ্ছি ফাইনালি রিয়ার বার্থডে যে প্ল্যানটা হয়েছিল, আমরা কোথাও যেতে পারিনি,
হ্যাঁ, বার্থডে উপলক্ষে না, জাস্ট একটা, হ্যাঁ আমি ওটাকে বার্থডে উপলক্ষ মানবো না, জাস্ট যেতে ইচ্ছে করছে
বার্থডে শেষ, তাছাড়া উপলক্ষ যেটাই হোক, আমাদের লক্ষ্য এখন রেস্টুরেন্ট। তো যাই হোক, কোনো একটা ক্যাফে বা কোথাও একটা বসবো, রেস্টুরেন্ট বা ক্যাফে কোথাও একটা যে কোনো একটা জায়গায় যাবো, গিয়ে সেখানে গিয়ে আমরা এখন এনজয় করবো।
ক্যাফেতে।
আর সকাল দিয়ে তো কিছু ব্লগ করা হয়নি, আর আজকে শুধু ঘরের কাজ করা হয়েছে, তো সেই সব দেখানোর আর দরকার নেই। তো ঠিক আছে, যাই হোক, চলো যা এনজয় করি। আগে ম্যাডাম রেডি হোক, তারপরে যাবো। বাহ, এত কিছু প্ল্যান করলাম, আর জোরে খুব জোরে একটা বৃষ্টি চলে এসছে, দেখা তো যাচ্ছে না। এই যে পালাচ্ছে এই বিড়ালটা এখন, জিও সাইড নিচ্ছে বৃষ্টির জন্য।
এতক্ষণ ম্যাডামের জন্য ওয়েট করছিলাম, এবার ওয়েট করতে হবে বৃষ্টি থামার জন্য। চলো বৃষ্টি থামুক, তারপরে বেরোবো এখান থেকে।
আমি এরকম বসে আছি, ও ওরকম বসে আছে, দুজন দুজনের মুখ দেখছি আর বাইরেটা দেখছি।
আমি এরকম বসে আছি।
বৃষ্টি পড়ছে এখনো, 9:30, আধ ঘন্টা ধরে বৃষ্টি পড়েই যাচ্ছে।
A few moments later.
একটু বৃষ্টিটা কমলো, তাই এবার আমরা বেরোচ্ছি। আর এই যে আমার প্যান্টের হালাত এরকম ভাবে গুটি নিয়েছে, কারণ বাইরে তো জল ছিটকাবে, তো আমি চাই না যে আমার জিন্সটা খারাপ হয়ে যাক। তো চলো বেরোনো যাক। খুলবে না, আর খুলবে না, পাগলে। কি হলো, কি হলো?
বাইক দেখছে, বাইক
বাইক দেখছো? এটা লাইটও দেখো, লাইট, এই লাইট, এই পাগলা। আসো আস, বসিয়ে দে, দুদিকে পা দে, ও বসে যাবে আমার কোলে। হ্যাঁ বাস বাস বাস।
ও বসেই
হ্যাঁ ও তো এইভাবে রাখে।
চলে এসে ওয়েট করছি এখন আমরা এখানে। মুড অফ কেন? মুড অফ কেন? ঘুম পেয়েছে? ঘুম পেয়েছে? ঘুম পেয়েছে?
আমার চশমায় এই যে দাগ, এবার আমি ওর ইয়েও আনিনি, ওর যে হ্যাঙ্কিটা, বাট কি করবো।
কি হয়েছে, কি হয়েছে? চশমার দিকে ধ্যান এখন, চশমা দেখছে।
এত কিছু, এত কিছু, এত কিছু, এত এত কিছু, এত।
ওই যে এসে গেছে একজন।
চলো। তো আমরা এখানে এসে গেছি, বাট এইটা ওরা শিফট করে দিয়েছে, এটা আমরা জানতাম না, অনেকদিন আসা হয়নি এখানে, আমরা রেগুলার ছিলাম আগে, অনেকদিন পর এসেছি। ওপরে হলো রুফটপ, এটা ছিল ক্যাফেটা, বাট কি কারণে যেন বন্ধ হয়েছে, হাওড়া না কি একটা কিসের জন্য যেন, কোন নিউজে, হ্যাঁ বড় বাজারের রুফটপে আগুন লেগে গেছিলো, তো কিছুদিনের জন্য সব কটা ক্যাফেতে রুফটপ বন্ধ করে দিয়েছে।
বন্ধ করে দিয়েছে।
তো ওই কারণে এনাদের ব্যাঙ্কোয়েটও আছে, সেই ফার্স্ট ফ্লোরে ওনারা ক্যাফেটাকে শিফট করেছে। তো যেহেতু এসেছি, আর এই বৃষ্টিতে অন্য কোথাও যাওয়ার কোনো ইচ্ছা নেই, তো এখানটাই আমরা একটু কিছু খেয়ে তারপর বেরিয়ে যাবো। কিন্তু বেরোনোর আগে যখনই কোথাও আমরা পৌঁছাই বা কোনো কিছু থাকে আমাদের ওকেশন, আমাদের অর্ডার চলে আসে। তো ও এখন নেই, ও চলে গেছে অর্ডারটা ডেলিভারি করতে, করেই চলে আসবে। ততক্ষণ আমরা অর্ডার করে দিই আমাদের কিছু স্ন্যাক্স বা কিছু একটা, আমরা নিজেরটা অর্ডার করে দিই। কি অর্ডার করবি দেখ মেনু,
দেখি মেনু।
দেখি ততক্ষণ। হ্যাঁ চারটে কি হচ্ছে?
এই যে এইদিকে এইদিকে এইদিকে।
কে মজা মজা, হ্যাঁ গাড়ি চালাচ্ছ?
হুম
আচ্ছা
হুম হুম।
দূর। পাগলা বাবা মজা পেয়েছে এখানে এসে, বাইরেটা একটু নিভছে ছিল, এখন একদম এনার্জেটিক, তাই তো তাই তো। তা এই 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 হাত সরাবি তুই, হাত সরাবি, হাত মিয়াও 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 মিয়াও।
এই যে আমরা এখন ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছি, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, আর ওর মুখটা দেখুন। স্পাইসিটা নিয়েছি, মশলা ফ্রেঞ্চ ফ্রাই নিয়েছি। তো প্রথমে দিয়েছি, মুখ চোখ এরম এরম করে উঠেছে, তাই জন্য ভেতরের যে আলুর পাটটা ওইটা দিচ্ছে পিয়া, তাও বেশি দিচ্ছে না, তাই তো। এই যে এসে গেছেন, আর এনার রিয়াকশন
চলে এসো।
ছাড়বো না, ছাড়বো না।
টাটা টাটা করে দাও, টাটা করে দাও। চল চল চল, টাটা টাটা। এই যে এই যে এই যে, হাত দেখি দাও, হাত দেখি দাও, টাটা টাটা টাটা।
আর আমরা অ্যাকচুয়ালি এসেছিলাম এখানেই ওপরটাই, কিন্তু এটা গভর্নমেন্টের জন্য কিছু কারণে বন্ধ আছে, ঠিক আছে, তো এই জন্য নিচেই ছিলাম আমরা। এই লাস্টে একবার ওপরে ঘুরে গেলাম।
এই অবস্থা, কি অবস্থা হয়ে গেছে। হ্যাঁ, একটা জাস্ট কারণের জন্য ওপরে রুফটপটা, এত সুন্দর রুফটপটা বন্ধ।
এটা কিছু করার নেই, এটা সরকারের নিয়ম।
হ্যাঁ সেটাই।
ও পেটে ভুঁড়িতে চাপ দিচ্ছ না তুমি, পেটে চাপ পড়ে আওয়াজটা আসছে। এই যে
গ্যাস হয়েছে মনে হয়। ওই দেখ।
টাটা।
আবার আপ আপ আপ। এবার বকবো, এবার চুপ করে বস। চল নে যা, আবার খুলে নিবি, আবার খুলে নিবি, আবার খুলে নিবি, যা যা। আবার চেঁচায়। তো আমরা এখন তাড়াতাড়ি ওকে ঘরে ছেড়েই আমরা বেরোবো। আর একটা অর্ডার এসে গেছে আমাদের, তো তাড়াতাড়ি করছি। প্রিয়া আসছে আস্তে আস্তে পিছনে।
আর এখানে একজন টাটা করেই যাচ্ছে,
হ্যাঁ, আর একজন টাটা করেই যাচ্ছিল, আবার চুপ হয়ে গেল। করে দাও তো, টাটা করে দাও, টাটা করে দাও তো।
টাটা
কি বলে, কাকিমার কাছে দিয়ে আমরা বেরোচ্ছি।
টাটা।
মুখ দেখো, আহারে সামনে বসাইনি।
আজ সামনে বসাইনি বাইকে। টাটা টাটা।
টাটা আর করবে না, চলো টাটা সোনা, আসছি কাকিমা।
আসছে ডিমা, আমি ঘরে দিয়ে।
অর্ডারটা এসেছিল অ্যাকচুয়ালি চিকেন চিজ স্যান্ডউইচ। তো আমাদের একটু আসতে দেরি হয়ে গেছে, তো ডেলিভারি বয় এসে গেছিলো। তো কি বলবো, তো যখন আমাদের রেডি ডিশ, তো নিচে গেছে, ডেলিভারি বয় নেই। এবার আমি জানি না ও নিচে গিয়ে কি করেছে না করেছে, ও আসুক তারপর কাহিনীটা, মানে সেকেন্ড পর্বটা আমি বলছি। ফার্স্ট পর্ব আমি বলে দিলাম যে আমাদের লেট হয়ে গেছে, তো ডেলিভারি বয় চলে গেছে। এবার ও আসলে জানতে পারবো কি হয়েছে।
খাবারটা কি আবার ঘরে আসবে না গেছে, দেখা যাক। তো উনি চলে এসেছেন এখন। এবার আমি তো ফার্স্ট পার্ট বলে দিয়েছি, এবার সেকেন্ড পার্টটা উনি বলবেন যে নিচে গিয়ে কি সাসপেন্সটা হলো।
কিছুই হয়নি, ডেলিভারি বয় আবার চেঞ্জ হয়ে গেল, আবার নতুন একটা লোক আসলো, সে সঙ্গে সঙ্গে নিয়ে চলে গেল। জোম্যাটো এটা খুব ভালো, একটা রাইডার গেল সঙ্গে সঙ্গে আরেকটা রাইডার আসলো, খুব ভালো সিস্টেম। আর এটা যদি ম্যাজিক পেন হতো এখন 1 ঘন্টা লেট হয়ে যেত ফট করে। খুব ভালো সিস্টেম জোম্যাটো।
এটা কিন্তু ঠিক, এটা সত্যি আমরা প্রথম দিকেই দেখে আসছি। হয়তো জোম্যাটো থেকে আমরা মিডলে অনেক মানে একদমই অর্ডার পাচ্ছি না, বাট তাও ওদের সিস্টেমটা খুবই ভালো। ডিনার করে নিই, তারপর আবার কালকে স্কুল আছে, কিছু জিনিস রেডি করতে হবে। বাট 12:30 এখানেই বেজে গেল এরকম করতে করতে। দেখি কতটা কি করা যায়। চলো, গুড নাইট, বাই।